দশমীর দিন সকাল বেরিয়েছি, বাপের বাড়ি যাব।
তারপর বলো সাবধানে থাকবে।
কিছুতেই যাব না, বাবা মা অসুস্থ যেহেতু, বাবা অসুস্থ, তাদের দুজনকে একা ছেড়ে রেখে যেতে ইচ্ছে হচ্ছিল না।
এদিকে তাকাও।
কিন্তু মা বলল যাও, ছেলের স্কুল খুলে যাবে, আবার কবে যাবে। সেই জন্য ভাবলাম যাই, দশমীর প্রণামটাও সেরে এসি। মাকে অনেক দিন দেখিনি, বাবা মাকে, ভাইও বাড়িতে রয়েছে, সবার সাথে দেখা হয়ে যাবে। আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ির থেকে অনেক দূরে।
যেতে অসুবিধা হবে।
এইরকম বাসে গেলে বেরিয়েছিলাম 9টা করে আর পৌঁছেছি 12টা, 2-2.5 ঘন্টা লেগে যায়।
বাবু মুখ বাড়িয়ে আসছে, যাবে পাশে।
তবুও অনেকটা মানে রাস্তা থেকে ভাই আনতে আসে, বাবা অন্য সময় বাবা আনতে আসে, সেজন্য তাড়াতাড়ি হয়ে যায়।
এদিকে তাকাও, এদিকে।
নাহলে হয়তো 2.5 ঘন্টা 2.75 ঘন্টা তো মতোই লেগেই যায়। ডাইরেক্ট বাস পেলে 1-1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায়, কিন্তু সব সময় তো আর ডাইরেক্ট বাস পাই না। এই যে যেমন প্রথমে টোটোতে করে, তারপর বাসে, তারপর ওখান থেকে নেবে আবার বাবা কি ভাই আসে। তো এখন যাচ্ছি টোটোতে করে রাস্তার পাশে ঠাকুরগুলো দেখতে দেখতে। এটা আমাদের এখানকার সোনাখালী বাজারের ঠাকুর। এত দূরে আসা হয়নি, এটা একটু অপোজিট লাইন, যেহেতু বাড়িতে কেউ নেই, ওর বাবা থাকলে প্রতি বছর নিয়ে আসে, ঘুরিয়ে নিয়ে যায়, কিন্তু এবছর আসা হয় না। প্যান্ডেলটা দূর থেকেই তাই দেখে নিলাম। সবাই অনেক ছবি ছেড়েছে সেখানে তো দেখেইছি। আর এটা হলো এখানকার কলাইকুণ্ডু, একটু দূরে আমাদের এখান থেকে। তো ভিডিও অন করতে করতে পেরিয়ে চলে এসেছিলাম। আর এটা সুলতাননগর, এখানে এসে টোটো থেকে নেবে বাস ধরি। সুলতাননগরের ঠাকুরটাও দূর থেকে দেখতে ইচ্ছে হচ্ছিলো যে না যাই গিয়ে দেখে আসি, কিন্তু তারপর ভাবলাম গাড়ি চলে এলে তখন আবার সমস্যা। ছেলেকে নিয়ে উঠে পড়লাম বাসের মধ্যে। গৌড়াতে এসে দাঁড়ালো কিছুক্ষণের জন্য, তো সেখানেই বসে বসে বিরক্ত হচ্ছিলো, যেহেতু রোদটাও বেরিয়েছে এমন প্রচণ্ড পরিমাণে গরম। ও একটু বোর হয়ে যাচ্ছিলো, কখন নামবো কখন নামবো। জিজ্ঞাসা করতে করতে চলে এলাম এইখানে কেশাপাটের কাছে। কেশাপাটেও খুব সুন্দর প্রতি বছর থিম হয়। এবছরের প্যান্ডেলটাও বেশ সুন্দর হয়েছিল, দেখতে বেশ সুন্দর হয়েছে। এই যে প্যান্ডেলটা এত ভালো লাগছে দেখতে। তো এখান থেকে সোজা চলে যাব একদম মেচোগ্রাম। এরপরেও আর এক দু জায়গায় ঠাকুর ছিল, কিন্তু ক্যামেরাটা আর তাড়াহুড়ো করে অন করতে পারলাম না, যেমন ওই খুকুরদার লাইনে ওখানে। আর এটা হলো মেচোগ্রামের প্যান্ডেল, খুব সুন্দর বড় জায়গা ঘিরে যায় প্যান্ডেলটা হয়েছে, খুব সুন্দর লাগছে জিনিসটা। তো ভাই এখানেই দাঁড়িয়েছিল, এসে ভাইকে বললাম চল দেখি একটু প্যান্ডেলটা দেখে আসি। প্যান্ডেলটা দেখতে খুব সুন্দর হয়েছিল, আর ঠাকুরটাও এখানকার খুব সুন্দর, প্রতিমাগুলো এত ভালো লাগছিল। তো ছেলেকে নিয়ে বা ভাইয়ের সাথে চলে গেলাম প্যান্ডেলটা দেখতে। এখানেই তো বাস স্টপেজের সামনেই পুজোটা হয়, ওখানে দু চারটে ছবি ভিডিও করে ঠাকুরের প্রণাম করে তারপর চললাম বাপের বাড়ির উদ্দেশ্যে। এখান থেকে বাইকে যাচ্ছি। এই যে দেখছেন এই এলাকাগুলো বন্যাতে পুরো জলে জলময় ছিল, কোনো মাঠে একটা চাষ দেখতে পারবেন না, কিন্তু ফুল ধান সব কিছুই লাগানো হয়েছিল, মা গঙ্গায় ভাসিয়ে নিয়ে চলে গেছে। না হলে অন্যান্য সময় এই টাইমটাতে কত রকমের ফুল, যেহেতু এটা নদীর পাড় এলাকা, তো এত রকমের ফুল ধান বিভিন্ন এতে ভর্তি থাকে, খালি খালি দেখে মনটা খুবই খারাপ, চারিদিকে শুধু সাদা মাঠ, কোনো কিছুই চাষের নেই। তো আসতেই মা শরবত গুলোচ্ছে। মা ওভাবে ঝুঁকে শরবত বানাচ্ছে কারণ মায়ের হাঁটুতে সমস্যা, মানে বাত বলে যেটাকে, তো ডাক্তার দেখানো চলছে। তো আর এদিকে মা মুড়ি নিয়ে বসেছে। মা বললো অন্য কিছু বানাবে, আমি বললাম না মুড়িই খাবো। তারপর মুড়ি টুড়ি খাওয়া এসে দেখলাম মায়ের রান্নাবান্না চলছে। বাবা মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে, আর যেহেতু দশমী একাদশী একসাথে পড়েছে, একাদশী, তাই চিকেন আনবে বলেছিল বাবা। বাবাকে বললাম না আনতে হবে না, তো আমরা মাছই খেয়ে নেব। তো দিনটা রবিবার, তো বাবা চেয়েছিল মাংস আনতে, বললাম না কাল কিংবা পরশু খাবো।
আমার মায়ের উনানটা আমার খুব ভালো লাগে।
তো যাই হোক, মায়ের রান্নাবান্না তো চলছে।
রান্না হয় মশলা বাটা।
আর মায়ের এই উনুন শালটা আমার এত পছন্দের, প্রতিবারই এসে বলি বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে রান্না করা যায়। উচ্ছে ভাজা, পটল চিংড়ি, এদিকে মাছের টক। মায়ের হাতের এই সর্ষে বাটনা দিয়ে যে কোনো কিছু, যেমন আমসোটা কিংবা ওই জামির বলে যে সেই রস দিয়ে বানানো এই মাছের টকটা আমার খুব ভালো লাগে খেতে, টক ঝাল যেটাকে বলে। তো রান্নাবান্না হয়ে গিয়েছে, এদিকে বাবুকে মা চান করিয়ে দিয়েছে, মামার সাথে বসে কার্টুন দেখছিল টিভিতে। আর বাবু বললাম চলো খাবে চলো। ভাইয়ের এখনও স্নান হয়নি, ওকে বললাম স্নান করে আয়, ভাত খেতে হবে। আর মামার সাথে বসে দুষ্টুমিও করছিল। তারপর দাদুর সাথে খেতে বসলো। দেখা হবে পরের একটা ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, খাওয়া দাওয়া করে নিই। পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, বাপের বাড়িতে কী করলাম না করলাম, কবে ফিরবো। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও, আর কেমন লাগলো একটা কমেন্টে জানিও। আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ভিডিওতে। ভালো থেকো সবাই।